যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ISL নিয়ে ধুমধুমার কাণ্ড। ISL কি ফরম্যাটে হতে পারে? ISL নিয়ে বিভিন্ন জটিলতা তৈরি হয়েছে। এফএসডিএল আইএসএলকে পরিচালনা করতে অস্বীকার করছে, এআইএফএফ যে পরিমাণ টাকা দাবি করছে এফএসডিএল কিন্তু সেই পরিমাণ টাকা দিতে অস্বীকার করছে এবং এই বিষয়টা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে কেস চলছে, একটা বিরাট বড় কেস চলছে। এখানে বোঝা যাচ্ছে না যে ISL আদৌ হবে কি হবে না। সেই জায়গায় দাঁড়িয়ে যে জিনিসগুলো উঠে আসছে যে ISL যদিও বা হয় সেটা কিন্তু একটা অন্যরকম ফরম্যাটে হবে। আমরা জানি যে রাউন্ড রবিন লিগে কিন্তু ISL হয়, মানে একটা হোম একটা অ্যাওয়ে ম্যাচ খেলে তবেই কিন্তু একটা দল আইএসএলে শিল্ড চ্যাম্পিয়ন হয়। এবছর কিন্তু সেই জিনিসটা নাও হতে পারে। তার মূল কারণ হিসেবে যে জিনিসটা উঠে আসছে সেটা হচ্ছে আইএসএলের যে টাইমিং, সেই টাইমিংটা কিন্তু শর্ট হয়ে যাচ্ছে। কারণ এতদিনের মধ্যে ISL কিন্তু একখানা অনেক দিন অনেক কটা ম্যাচ হয়ে যেতে পারতো, অনেকগুলো লিগের ম্যাচ হয়ে যাওয়ার ফলে একটা বোঝা যেত যে কোন দল এই মুহূর্তে সবথেকে ভালো ফর্মে আছে, কোন কোন দলের ISL চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ আছে। সেই জিনিসগুলো কিন্তু ঘটলো না। তার মূল কারণ হচ্ছে এখনও অবধি কোর্টে কেস চলছে। তাই এই জিনিসটাকে মাথায় রেখে এবং কোর্ট যেহেতু এখনও অবধি পুরোপুরি রায় দিতে পারিনি, সেই জন্যই কিন্তু তারা এখন একটা নতুন ফরম্যাটে ISL করার কথা চিন্তা করছে। এক্ষুনি বলা যাচ্ছে না যে ISL নতুন ফরম্যাটেই হবে, তবে আইএসএলকে নিয়ে কিন্তু অনেকেই চিন্তা করছে যে একখানা নতুন ফরম্যাটে হতে পারে। সেখানে দেখা যেতে পারে যে কোনো দল কিন্তু ডবল লিগের ম্যাচ খেলছে না, শুধু একটা লিগেরই ম্যাচ হতে পারে। সেখানে প্রত্যেকটা দল কিন্তু সিঙ্গেল একটা দলের সাথে খেলবে। এর ফলে যে জিনিসটা ঘটবে তার মধ্যে থেকে একটা যে সবচেয়ে হাইয়েস্ট পয়েন্ট অর্জন করবে তারা কিন্তু ISL শিল্ড চ্যাম্পিয়ন হবে। এই ধরনের একটা ফরম্যাট কিন্তু তৈরি হতে পারে। এটা কিন্তু mohunbagan এর শীর্ষ কর্তারাও অনুমান করছে এবং অন্যান্য লোকেরাও কিন্তু এই ফরম্যাটটাকে উড়িয়ে দিতে পারছে না। তার কারণ হচ্ছে ISL হওয়ার যে টাইমিংটা, সেই টাইমিংটা অত্যন্ত কমে গেছে। এই কমে যাওয়ার জন্য একখানা বড় ডিসিশান নিতে হবে। সেই ডিসিশানটা কেমনভাবে নেওয়া হয় সেটা দেখার থাকবে। তবে ISL যে পূর্ণাঙ্গভাবে হবে রাউন্ড রবিন লিগ বলা চলে যে হোম অ্যাওয়ের ভিত্তিতে, সেটা কিন্তু হবে না, এটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। না হলে ISL অন্যভাবেও হতে পারে, সেটা হচ্ছে দুটো গ্রুপে ভাগ করেও হতে পারে। একটা গ্রুপে হয়তো দেখা গেল ছটা টিম আছে, আর একটা গ্রুপে ছটা টিম আছে। সেখান থেকে যারা বেশি পয়েন্ট অর্জন করবে তার মধ্যে থেকে ফাইনাল এবং কোয়ার্টার ফাইনাল এইসব হয়ে কিন্তু একখানা ভালো মানে চ্যাম্পিয়ন যে হতে পারবে তাকেই কিন্তু চ্যাম্পিয়ন ট্রফিটা দেওয়া হতে পারে। এই ধরনের একটা ফরম্যাট হতেও পারে, কিন্তু বলা যাচ্ছে না যে ISL কি ফরম্যাটে হবে। তবে এইটুকু হয়ে যাচ্ছে ISL নতুন ফরম্যাটে হবে, এটা পরিষ্কার। তাই এক্ষুনি এই জায়গায় আসেনি যে কি ধরনের আলটিমেটলি ডিসিশানটা আসবে। তবে একটা জিনিস শিওর যে ISL পূর্ণাঙ্গ ফরম্যাটে হবে না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।